আজ সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে গেছি যে কি বলবো, সকাল থেকে একদম যে ব্লগটা স্টার্ট করব সেটুকুরই যেন সময়ই পাচ্ছিলাম না। তো যাই হোক, এই যে এখন ঘড়িতেই সকাল সকাল তো না বারোটা মতন বাজে। তো যাই হোক, এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে এই যে আমি এখন আর কি বাইরের কাঠের উনুনে কুকুর বিড়ালের খাবারটা হবে, তো তা ওদের জন্য আর কি চালটা ধুয়ে দিচ্ছিলাম। তারপরে দেখতে আসলাম যে আরিয়ানের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, কি করছে ও। তারপরে তো বারান্দাতে এসে দেখি বাবা, এদিকে তো দোলনায় দোল খাচ্ছে। ওর দাদা এই যে দোলনা বানিয়ে দিয়েছে একটা শাড়ি দিয়ে, মায়ের শাড়ি দিয়ে। তো সেখানেই দিব্যি দেখো দোল খাচ্ছে। আর কয়েকদিন ধরে না এরকম আর কি দোল খাওয়ার জন্য দেখছি যে যা কিছুই পাচ্ছে তার উপরে এরকম বসে পড়ছে কাপড় জামাকে জামার উপরে, তো তার উপরে আর কি এরকম নিয়ে দোল খা দিতে বলছে আমাদেরকে। তো সেই কারণে দেখলাম যে বাবাই আর কি ওকে এরকম দোলনা বানিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি রান্নাঘরে এসে আগে ফিডিং বোতলটা আর কি ফুটতে দিয়ে দিয়েছি আরিয়ানের। আর তারপরে দেখো কতগুলো কচু শাক, তো আজকে এই কচু শাকটা রান্না হবে। তো এগুলো এখন কাটতে বসবো, তার আগেই দেখছি পুচকুটা এত দুষ্টুমি করছে কি বলবো, ওর তো আর দুষ্টুমি শেষ নেই। ওদিকে আর কি আমাকেই ধরতে আসছে বারবার, তো আমি পালাচ্ছি। আর দেখো বারবার করে আমার কাছে চলে আসছে।
আজকে সকালটা সত্যিই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছি, প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়েছি। সবটাই তোমাদেরকে আর কি আস্তে আস্তে করে একটু একটু করে শেয়ার করব। তো যাই হোক, এই যে দেখো কচু শাকটা আর কি এখন কাটতে বসবো। আর এদিকে ভাইয়ার আজকে অফিস ছিল, তো সকাল থেকে রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। তো ভাইয়া আর কি ওর যেটুকু টিফিন যা করে দিয়েছে, ডাল করে দিয়েছিল আর চিপস ভেজে দিয়েছিল, আর হয়তো ডিমের অমলেট করে দিয়ে দিয়েছে। তো ওদিকে বেরিয়ে গেছে। আর আমরা না সকালবেলাতে আজকে মন্দিরে গেছিলাম পুজো দিতে। তো হাজব্যান্ড বললো যে আজকে নাকি সকালবেলাতেই আর কি পুজো দিয়ে নেবে। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে তাহলে তুমি মন্দিরে যাও, আমি এক্ষুনি স্নান করে আর কি যাচ্ছি। তো ওইদিকে সকালবেলাতেই তো আমার ঘর টরগুলো আগে ওপরের ঘরগুলো আর কি গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর তারপরে নিচে এসে কিন্তু ভাবছিলাম যে জামা কাপড় কটা কেচে নেবো, তারপর আমি আর কি মন্দিরে যাব। তো তার মধ্যে দেখি হাজব্যান্ড আর কি বললো যে স্নান করে মন্দিরে যাবে। তো আমি ঠিক আছে তাহলে এখন আর জামা কাপড়গুলো কাচবো না, আগে মন্দিরটা গুছিয়ে দিয়ে আসি। আর এদিকে তো ভাইয়াকে সাড়ে দশটার সময় ও আর কি স্টেশন অবধি ছাড়তে যায়, বাইকে করে দিয়ে আসে। তো সেই জন্য এত স্পিডে আমরা কাজ করেছি কি বলবো, মন্দিরের কাজ মানে ফোন টোন তখন আর ভিডিও করার কথা মাথাতেই আসেনি। আর এদিকে তো মা তাড়াতাড়ি করে আর কি রান্নাবান্না করছিল। তো যাই হোক, তারপরে দেখো আমি কচু শাকটা পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, ভাবছিলাম যে কুচাবো। তো এর মধ্যে দিদা এসে বললো তুই সর আমি কুচিয়ে দিচ্ছি। তো যাই হোক, তার দিদা এখানে এদিকে কুচাচ্ছে আর আমি এদিকে চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো দেখলাম দিদা যদি কুচিয়ে দেয় অনেকটা আর কি হেল্প হবে, এর মধ্যে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিতে পারবো। এর মধ্যে আবার আরিয়ানের স্নানের টাইম হয়ে যাচ্ছে, তো সেই কারণে আর কি যে দেখো ঘরগুলো এখন ঝাড় দিয়ে দিচ্ছি।
মন্দিরের কাজও আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, আর এদিকে ভাইয়ারও কিন্তু আর কি টাইম হয়ে গেছিলো। তো যাই হোক হাজব্যান্ড আর দিতে যেতে পারিনি, বাবাই আর কি নিয়ে গেছিলো। যেহেতু ঘড়ি ছিল না, আমরা কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি করে পুজো দিয়েছিলাম জানো তো। আর একটুর জন্য যদি দু তিন মিনিটের হেরফের হয়ে মানে দু তিন মিনিট আগে হতো তাহলে আর কি কিন্তু হাজব্যান্ড নিয়ে যেতে পারতো। তো যাই হোক বাবাই গিয়ে ওকে দিয়ে এসেছিলো। আর যাই হোক এটা ভালো লাগছে ভেবে যে যতই তাড়াতাড়ি করি না কেন, এই তাড়াতাড়ি করার জন্য কিন্তু সকাল সকাল আজকে পুজোটা দেওয়া হয়ে গেছে, এটাই অনেক বড় একটা মানে শান্তি লাগছে। আর এই জন্য কিন্তু আজকে মানে বলতে গেলে কাজ কিন্তু অনেকটাই গোছানো হয়ে গেছিলো। যদি মন্দিরের কাজকর্মগুলো বেশ সকাল সকাল হয়ে যায় না, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। হ্যাঁ একটু দৌড়ে দৌড়ে কাজ করতে হয়েছে, তবে যাই হোক ঠিক আছে। আর এদিকে সকালবেলা রান্নাঘরের অবস্থাটা ভীষণই খারাপ থাকে। সকালবেলা খাওয়া দাওয়া, ভাইয়ার টিফিন গুছানো সবটাই তো তাড়াতাড়ি করতে হয়। তো আমি মাকে আর কি বলেছিলাম তুমি আরিয়ানকে স্নান করিয়ে দাও, তো মা স্নান করিয়ে দিয়েছিলো। আর আমি কিন্তু রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে তারপর আর কি কচু শাকটা নিয়ে বসেছিলাম। তো ওই যে তারপর দিদা আর কি কচু শাকটা কুচিয়ে দিচ্ছে, আর এই যে আমি কিন্তু আরিয়ানকে এখন আর কি খাওয়াবো। তারপর ওকে নিয়ে না একটুখানি বসেছিলাম এদিকে সমস্ত কাজকর্ম করে।
Three, four, five, six, seven.
Hmm one two three four five six seven, ঠিক আছে? তাহলে একে কি? একে হুম হুম একে চন্দ্র, দুয়ে তিনে, চারে শুধু ছয়ে ঋতু।
One.
এটা খুব ভালো শিখেছে জানো তো, ছয়ে ঋতু। বলো চারে বেদ, আচ্ছা দেখছি, পাঁচে, হ্যাঁ সাতে, হ্যাঁ আটে, আসতে বেশি, নয়ে নবগ্রহ, দশে দিক। ও আটে অষ্টবসুটা ভীষণ ভালো বলতে পারে, তাই সব মানে কিছুতেই আর কি নয়েই অষ্টবসু এটা বলতে থাকে। আর হচ্ছে ছয় ঋতু, এটা ভীষণ মনে থাকে ওর। আর হচ্ছে দুয়ে পক্ষ, তিনে নেত্র এটা বলতে পারে, চারে বেদটা বলতে পারে না, পাঁচে পঞ্চবাণ এটা ভালো বলতে পারে। আর এই যে ইনি এত বিরক্ত করছে, তো সেই জন্য এই দুটোকে নিয়ে এখন বসেছি। যে দুজন বেশি বিরক্ত করে, আমি বললাম ঠিক আছে এবার আমি কিছুক্ষণ আর কি ওদেরকে নিয়ে বসে আমি দেখছি। তো আমি যে চুলটা একটু খুলে দিলাম, ঘেমে ভিজে গেছে, তারপর সকালে স্নান করেছিলাম, ভেজা ভেজা আছে। এখন একটু বসলাম ফ্যানের নিচে, ওই জন্য একটু চুলটা ছেড়ে দিয়েছে। তো ক্লিপটা যেই না এখানে রেখেছি, উনি নিয়ে ক্লিপটা নিয়ে কামড়াচ্ছে। তো যাই হোক ক্লিপটা পরে ধুয়ে নেব। এখন যখন এটা নিয়ে খেলা করছে একটু খেলুক, তাও তো চুপ করে আছে, একটা কিছু তো খেলনা ওর চাই, তো এটা দিয়েই ভুলে আছে আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দুষ্টুটা, দুষ্টুটা, এই দুষ্টুটাকে যে দিয়ে দিতে হবে, বড় হয়ে যাচ্ছে।
আবার পাপোশটা কামড়াচ্ছে দেখো, এত দুষ্টু না। আরে এটা নিয়ে খেলছিলে, এটা নিয়ে খেল না রে বাবা, তুমি তুমি এটা নিয়ে খেলো। তো এই যে ওকে পয়সা দিয়েছি, এমনিতে তো দিই না, তো আমি সামনের ওপরে আছি তার জন্যই দিয়েছি, যেরকম বুঝলে আবার নিয়ে নেবো, তাই তো? আচ্ছা খেলা করো। তুমি ঘুমাবে?
আগে তো আরিয়ানকে স্নানের পরে আর কি ঘুম পাড়িয়ে দিতাম, ওই বারোটা সাড়ে বারোটার দিকে ঘুম পাড়িয়ে দিতাম, তারপরে আবার সন্ধ্যাবেলার দিকে ঘুমাতো। আর এখন এই যে দু মানে স্নানের পরে ঘুম পাড়াচ্ছি না, আর এতটা বিরক্ত করছে ও কি বলবো, মানে স্নানের পরেও কিন্তু বেশিক্ষণ ঘুমাতো না, এক দেড় ঘন্টা মতন। আর যেহেতু সন্ধ্যাবেলার দিকে ঘুমাতো, তো সন্ধ্যাবেলার দিকে কিন্তু ঘুমাতে মানে ঘুমালে না আর উঠতে চাইতো না, নটা সাড়ে নটার দিকে ওকে ডেকে ডেকে তুলতে হতো। তো আমি ভাবলাম যে থাক, ওই ডেকে ডেকে তোলার থেকে একবারে বরঞ্চ রাত্রেবেলাতে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দেবো, আর বিকালবেলার দিকে আর কি ঘুমাক দুপুরে খাওয়া দাওয়া করার পরে আর কি। তো সেটা করতে গিয়ে এখন এমন অবস্থা হয়েছে, মানে মায়েরও যেমন রেস্ট হচ্ছে না, আমারও সেরকম হচ্ছে না। মানে সন্ধ্যাবেলার পরে একটু মা রেস্ট নিত আর আমিও একটু রেস্ট পেতাম, সেটা তো এখন হচ্ছে না। না মা ঘুমোতে পারছে, রেস্ট নিতে পারছে না, আমি একটু রেস্ট নিতে পারছি। আমাদের দুজনের অবস্থা এতটা খারাপ হয়েছে। তো দেখো এই যে কিছুক্ষণ ওকে নিয়ে আর কি একটু বসেছিলাম, তো তখন আর কি নিচের ঘরগুলো মোছা হচ্ছিলো, সেই কারণে আর কি ওকে ওদের দুটোকে নিয়ে আর কি বসেছিলাম। তো যাই হোক, কতক্ষণ আর বসবো, কাজ তো প্রচুর রয়েছে, তো পরপর তো সমস্ত কাজগুলো করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। তো যাই হোক, তারপরে দেখো আরিয়ানকে ওই চেয়ারের উপরে বসিয়ে রেখেছিলাম দুটো বিস্কুট দিয়ে, তো খাচ্ছিলো আর বারবার নেমে নেমে চলে যাচ্ছিলো। তো আমি ভাবলাম যে একটুখানি ওকে নিয়েই সমস্ত খাবারগুলো আর কি মাখি, রন্টি টুবলুর, তারপর বাইরের কুকুর বিড়ালগুলোর। তো এই যে দেখো বাটি সাজিয়ে নিয়ে একদম সুন্দর করে ওদের খাবারগুলো মেখে নিচ্ছি। তো এই যে রন্টির আর পুচকোটার খাবার মাখা হয়ে গেছিলো, ওদের খাবারটা দিয়ে দিলাম। আর টুবলু না প্রথমে খেতে চায় না, সেই জন্য আমি কি করি, আগে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে কি টুবলুকে যখন দেখি যে না ওর খাওয়ার একটু ইচ্ছা ইচ্ছা আছে, তখন আর কি খেতে দিই। আর এদিকে আরিয়ান এত দুষ্টুমি করছিল যে আমি না পেরে বাধ্য হয়ে ফোন দিয়ে বসিয়ে রেখেছি। তবুও ও কিন্তু একদমই বেশিক্ষণ ফোন দেখতে চায় না, যে আমি পাশে আছি তাই কিন্তু এখন ফোনটা নিয়ে বসে আছে, আর একটু বেশিক্ষণ হয়ে গেলে না ফোনটা কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। তো যাই হোক, এখন বাধ্য হয়ে দিয়েছি। আর আমি আর কি কুকুর বিড়ালগুলোকে খেতে দিতে গেছিলাম না, ও তখন কি করেছে ফোনটা নিয়ে নেমে গেছে। ভাগ্যিস ওর পায়ে যে নুপুর পরানো ছিল, তো সেই কারণে ঝুনঝুনির আওয়াজ হয়েছে। তো আমি আর কি হাজব্যান্ডকে ডেকে বলছি তাড়াতাড়ি দেখো তোমার ফোনটা নিয়ে কোথায় চলে গেল। তো কি করেছে, ফোনটা নিয়ে এঁঠো বাটির মধ্যে, মানে ওদের রন্টি টুবলুদের খাওয়া হয়েছিল সেই বাটির মধ্যে রেখে দিয়েছে। তো ভাগ্যিস জলের বালতি ছিল, ওর ফোনটা জলের বালতির মধ্যে দিয়ে দেয়নি, আমার ফোন তো সেদিন বেঁচে গেছে।
যদি ওর ফোনে কিছু হয়ে যেত কী যে অবস্থা হতো আমার, এরকমই আর কি ভীষণ টেনশান আর কি করে যখন ওকে আর কি ফোন দিই। তো ওই জন্য না চোখের আড়ালে কখনোই কিন্তু ওকে ফোন দিই না, না ফোন তো দিই না, যখন আর কি খুব দরকার হয় তখনই আর কি এরকমভাবে দিয়ে আবার সাথে সাথে নিয়ে নিই। তো যাই হোক, এরপরে সমস্ত কুকুর বিড়ালগুলোকে কিন্তু খেতে দিয়ে সমস্ত কাজগুলো অফ ক্যামেরাতে আর কি সেরে নিয়েছিলাম। আর তারপরে এই যে খাবার দাবারগুলো নিয়ে চলে এসেছে, এর মধ্যে বাবাই দিদার খাওয়া হয়ে গেছে, আরিয়ানেরও খাওয়া হয়ে গেছে। তো এই যে তোমাদেরকে রান্নাটা আর কি দেখাচ্ছিলাম, আজকে কচু শাক রান্না করেছে চিংড়ি দিয়ে, আর তার সাথে করেছে হচ্ছে ডিমের ঝোল।
এখানে যুদ্ধ চলছে। ওইখানে জল আছে তো, ওর মধ্যে ওটা নিতে পারছিস না বল, বেসিনের ওখানে যেতে পারছে না।
আর এরপরে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু সমস্ত আর কি বাসনপত্রগুলো ধুয়ে চলে এসেছে এখন ওপরে। আর আরিয়ানের যে এত ঘুম পেয়ে গেছিলো কি বলবো, আর কি ভাবি যে মানে তাড়াতাড়ি করে একটুখানি ও মানে তিনটে সাড়ে তিনটের মধ্যে খাওয়া দাওয়া আমরা করে নেব, একটু তাড়াতাড়ি করে কাজ করলে হয়তো হয়ে যাবে। তারপর আরিয়ানকে নিয়ে ওপরে চলে আসবো আর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো সেটা আর হয় না, ওই চারটেই বেজে যায়। আর এদিকে আরিয়ানের তো ভীষণ ঘুম পেয়ে যায়, যেহেতু দুপুরে ঘুমায়নি। তো যাই হোক, এদিকে যে ঘুমিয়ে পড়েছে, তারপরে ওকে কাজলের টিপটা আর কি পরিয়ে দিলাম। আজকে আর ও জেগে থাকতে পড়াতে পারিনি। তো এই যে তারপরেই দেখো আজকে বুধবার ছিল, তো সেই কারণে নখগুলো কেটে দিলাম। বৃহস্পতিবার কাটতে পারি না, তারপর শনি মঙ্গলবার কাটি না, জন্মবার রবিবার, তো এই কারণে না আমি বুধবার আর হচ্ছে গিয়ে সোমবারটাই কাটার চেষ্টা করি, কিংবা শুক্রবার, এই তিনটে বারই কিন্তু ওর নখগুলো কাটি। তো দেখছি একটু বড় বড় হয়ে গেছে, বিশেষ করে পায়ের নখগুলো তো খুবই বড় বড় হয়ে গেছে। তো এই যে যাই হোক এখন নখগুলো কেটে নিচ্ছে। আর ওর নখ কাটার সময় যে আমাকে কী সাবধানে মানে কাটতে হয়, একদম মানে যেন পুরো নখের মধ্যে মানে চোখ ঢুকিয়ে দিয়ে এরকমভাবে কাটি। তো এই এত কাছে গিয়ে কাটতে হয়, তো সেই জন্য কিন্তু আমার চোখের মধ্যেও না একবার নখ কিন্তু চলে গেছিলো। তো কিছু করার নেই, যাতে ওর আর কি একটুও কোনো অসুবিধা না হয়, কোথাও কেটে না যায়, সেই জন্য কিন্তু খুব সাবধানে আমি নখ কাটি। আর ও হওয়ার পর থেকেই কিন্তু ওর নখগুলো কাটার দায়িত্ব আমারই। একদিন তো আমার হাজব্যান্ড কাটতে গেছিলো, তো এতটা আর কি ও পারছিল না কাটতে, ছোটো তো ভীষণ ভয় পাচ্ছিলো, তারপর থেকে কোনো দিন আর কাটতে যায়নি। তো একবারই আর কি গিয়েছিলো, তারপর থেকে সেই যে আমি কাটি, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে ওর নখগুলো সুন্দর করে কেটে দিই, আর একটুও কিন্তু মানে কোনো দিন কিন্তু কেটে যায়নি। তো যেহেতু খুব সাবধানে আর কি কাটি সেই কারণেই। তো তারপরে দেখো এই যে এখন সন্ধ্যা লেগে গেছে, ওদিকে কিন্তু আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছে আর হাজব্যান্ডও ঘুমাচ্ছিলো। তো বললাম তুমি এখন ওকে নিয়ে নিচে চলে যাও, আমি বিছানার চাদরটা আর কি পেতে যাই।
তো কী হয়েছে জানো তো, আজকে সকালবেলাতে আর কি বিছানার চাদরগুলো কিন্তু তুলে দিয়েছিলাম, আমাদের ঘরেরটাও তুলে দিয়েছিলাম, আর দিদা যে ঘরটাতে শোয় সেই ঘরের বিছানার চাদরটাও তুলে দিয়ে দিয়েছিলাম। তো কাচা হয়ে গেছে, কিন্তু বিছানার চাদর না আজকে আর পাততে পারিনি। তো সকাল থেকেই তো কাজের মানে এত ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, আর সকালবেলাতে যদি আমি মানে এই কাজগুলো না করি না তাহলে আর কিন্তু সারাদিনে ওপরে আসতে পারি না। তো একবার বিকালের দিকে এসেছিলাম, মোটামুটি তখন তিনটে মতন বাজে। আমি তাড়াতাড়ি করে আর কি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছিলাম। ভাবলাম যে আর কি দুপুরে কাজকর্ম করার পর আর কি জামা কাপড়টা চেঞ্জ করে নেওয়ার পর ভাবলাম যে তোমার বিছানার চাদরটা পেতে যাই। যেই না বিছানার চাদরটা পাততে এসেছি সেই মুহূর্তে আরিয়ানের আর কি ওই বল খেলছিল, বলটা সিঁড়ির ভেতরে ঢুকে গেছিলো, সিঁড়ি ঘরের মানে সিঁড়ির নিচটাতে। ওটা আনতে গিয়ে মাথায় এত জোরে গুঁতো খেয়েছে ও, পুরো মাথা না একদম উপরটা ফুলে গেছে, এত কাঁদছিল। তারপর আর কি ওখানে একটু গরম জলে সেঁক দিয়ে দিলাম, দিয়ে আর্নিকা খাইয়ে দিলাম, তারপর আর্নিকা জেলটা একটু লাগিয়ে দিলাম, দিয়ে ওর সাথে আর কি একটুখানি ছিলাম। তো যাই হোক তখন আর পাততে পারিনি। এই যে সন্ধ্যার সময় আর কি এখন বিছানার চাদরটা পেতে দিলাম। আর এটা কিন্তু একদম নতুন চাদর, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তো সেদিন ভেবেছিলাম আর কি পাতবো, তবে ভাবলাম যে নতুন একদমই পাতা ঠিক না, একবার কেচে ধুয়ে তারপরে পাতবো। তো এই যে দেখো আজকে পেতে দিয়েছি, কি সুন্দর লাগছে না বিছানাটা। তো যাই হোক এখন যাব সন্ধ্যা দিতে, চলো নিচে যাই। আর এই যে সন্ধ্যা দিয়ে এসেই কিন্তু চা করে নিয়েছি, তিন কাপ চা করে নিয়েছি বাবাই, মা আর দিদার জন্য। তো আমার সন্ধ্যাবেলাতে চা খেতে ভালো লাগে না, তো সেই কারণে আজকে আর করিনি, একদম অল্প করে করেছি। আর এই যে এদিকে আরিয়ানের খাবারটাও করে নিয়েছি। তোর খাবারটা ভাবলাম ঠান্ডা হতে হতে এদিকে আমি একটু আটাটা মেখে নিই, তারপরে হচ্ছে রুটিটা আজকে তাড়াতাড়ি করে করে নেবো, একদমই ভালো লাগছে না। তো যাই হোক সবাইকে এখন চা দিয়ে আসি, চলো। আর এই যে এদিকে না আমি গেছিলাম দুধ আনতে, তো তারপরে দেখো এদিকে দেখি রন্টি টুবলোর পুচকুটা আমাকে দেখে পাগলের মতন করছে। আসলে ওদের এত কষ্ট হচ্ছে কি বলবো, ওরা না এরকম আটকা থাকতে একদমই ভালোবাসে না। আরিয়ানের জন্য না ওদেরকে এরকম বারান্দাতে আটকে রাখতে হয়েছে। তো তিনজনে আমাকে দেখে আর কি অবাক। আমি এদিকে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি, তিনজনের চোখে একদম আলো জ্বলছে। ওই দেখো আমাকে দেখে রন্টি বাইরে মানে দরজার কাছে যাচ্ছে, মানে ওকে ঘরে নাও। তো কি করবো, আরিয়ানের জন্য একদমই আর কি ওদেরকে রাখা যায় না, ভীষণ বিরক্ত করতে থাকে ওদেরকে।
সব হাতাগুলো দেখো নামাচ্ছে, দুষ্টু, শুধু দুষ্টুমি করে। তো এই যে এদিকে দেখো আমি দুধটা বসিয়ে দিয়েছি, আর এই যে আবার এক বেসিন বাসন হয়ে গেছে। তো সারাদিনে যে কত বাসন মাজতে হয়। যাই হোক দুধটা জাল হতে হতে এখন এই বাসনগুলোও ধুয়ে দেবো, ধুয়ে নেবো আর কি। আর এই দেখো টুং টাং টুং টাং আওয়াজ, কি করছো? কি করছো? দরজায় কি করছো? ভেঙে দিচ্ছ? উঠি বাবা, দরজা ভেঙে দিলে কি করে হবে? দুষ্টুমি করে না, দুষ্ট।
না এদিকে যাব না, আমার এদিকে কাজ আছে না, তুমি যাও যাও দিদির কাছে যাও, হাতাটা দিয়ে যাও, আমি কাজ করে নিই।
আর এই যে বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজগুলো কিন্তু গোছানো আমার হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, ওদিকে দুধটাও তো জাল দিয়ে নিয়েছি। আর তারপরেই চলে এসেছি এদিকে বিছানা চাদর পাততে। তো দিদার আর কি খাওয়ার টাইম হয়ে যাবে, দিদাকে খেতে দিলেই তো খাওয়া দাওয়ার পরে আর কি দিদা শুতে চলে আসবে। তো আমার ঘরে বিছানা চাদরটা তো তখন পেতে রেখে গেছিলাম, কিন্তু দিদার ঘরে চাদরটা আর কি পাতা হয়নি। তো সেই কারণে ভাবলাম আগে গিয়ে এবার চাদরটা পেতে রেখে যাই। তো একটার পর একটা কিন্তু এরকম কাজ চলতেই থাকে, মানে কোনটা রেখে যে কোনটা করব বুঝতে পারি না। তবে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ আমি কাজ করার চেষ্টা করি। তো এদিকে দেখো দিদা আর কি সকালবেলাতে, মানে দিদা এখানে এই ঘরে শোয়, আর আমি না সকালবেলাতে যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু দিদার কাছে আসি, মানে একটু বসি, দুজনে আর কি গল্প করি। দিদা তো অনেক সকাল সকাল উঠে পড়ে, আর ওই জন্য না আমার চার্জারটা এনে ওখানে রেখেছি, চার্জে ফোনটা আর কি বসিয়ে রাখি, তো ততক্ষণ আর কি গল্প করতে করতে চার্জ হয়ে যায়, সেই জন্য চার্জারটা এই ঘরেই রয়েছে। এরপরে কিন্তু আমাদের ঘরেই নিয়ে যাব। তো দেখো নিচের কাজ করতে করতে আর কি আজকে গরমও কিন্তু ভীষণ পড়েছে, আর একটুখানি না সন্ধ্যার দিকে আর কি বৃষ্টি হয়েছিল, তারপর থেকে যেন আরও বেশি গরম পড়ছে। তো এতটা খারাপ লাগছে আমার শরীরটা, কি বলবো, আমাকে দেখেই বুঝতে পারছো, আমার কাজকর্ম দেখে আর কি পুরো ক্লান্ত হয়ে গেছি আমি। তো যাই হোক, দেখো একটু জল ছিল দিদার ঘরে, তো জল খেয়ে নিলাম। আর এদিকে দেখো বালিশের ঢাকনাটা আনতে ভুলে গেছি, বালিশের ঢাকনাটাও তো কেচে দিয়েছিলাম, তো ভাবছি যে পরে আবার গিয়ে নিয়ে এসে আর কি ভরে দেবো। তো যাই হোক, তারপরে কিন্তু রাতের সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এর মধ্যে। আর কি হয়েছে জানো তো, পুচকুটাকে আজকে সন্ধ্যাবেলায় পেডিগ্রি দেওয়া হয়নি, আরও পেডিগ্রির জন্য ছটপট করছে, মানে ও এত ডিস্টার্ব করছে। দুধ রুটি খেয়েছে, রন্টি টুবলুকে দুধ রুটি তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। আর আজকে না আমি একদমই দেরি করিনি, পরপর কিন্তু কাজ করেছিলাম আর কি। কুকুর বিড়ালগুলোকেও তাড়াতাড়ি খেতে দিয়ে নিয়েছিলাম, আর রন্টি টুবলুকেও সকাল সকালে আর কি খেতে দিয়ে দিয়েছিলাম, একদমই দেরি করিনি, আমরাও খেয়ে নিয়েছিলাম। তো তারপরেই যেহেতু পুচকুটা এত বিরক্ত করছে, তো ভাবলাম একটু পেডিগ্রি দিয়ে দিই। আর এই যে হাজব্যান্ড ওপরে চলে গেছে, তো এখন আরিয়ানকে নিয়ে যাব। আর আরিয়ান দেখো ওদেরকে পেডিগ্রি দেওয়া দেখে এখন আমার কোলে বসে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এরপরে না দিদার জন্য ঘরে আর কি জল নিয়ে যাচ্ছিলাম, তো আরিয়ান আমার হাত থেকে জলটা নিয়ে ও আর কি ওর বম্মাকে বলছে, বম্মা জল খেয়ে নাও। তো দিদা তো ঘুমিয়ে পড়েছিলো, সেই জন্য বললাম যে তুমি চলো, দিদা বম্মা এখন ঘুমাচ্ছে। তো চলো এই সুন্দর মুহূর্তটাতেই ভিডিওটা শেষ করেছিলাম আজকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।
আচ্ছা বম্মা এখন ঘুমাচ্ছে, এখানটাতে রেখে দিই, ঠিক আছে? হুম চলো।